আমার আপনার সকলেরই এক প্রিয় রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব, চিতই পিঠের সাথে ঝাল ঝাল চিকেন কষা। অনেকে পিঠের সাথে মিষ্টি খেতে পছন্দ করেন, আবার কেউ একদমই পছন্দ করেন না। তাদের জন্য স্পেশালি আজকের এই রেসিপি, নরম তুলতুলে চিতই পিঠের সাথে ঝাল ঝাল চিকেন কষা। নমস্কার বন্ধুরা, Jhatika's kitchen-এর নতুন রেসিপি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিয়মিত রেসিপি দেখতে হলে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। যখনই আমি রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের পছন্দের রেসিপিগুলো দেখে নিতে পারবেন। চিতই পিঠে তৈরির জন্য পাঁচশো গ্রাম মতো চাল গুঁড়ো নিয়েছি। এরপর এক চামচ মতো আটা দিয়ে দেব। আটাটা দিয়ে দেওয়ার জন্য পিঠেটা একদম নরম তুলতুলে হবে। চাল গুঁড়ো এবং আটা ভালো করে মিশিয়ে নেব। তারপর এক চামচ মতো লবণ দেব। লবণ দেওয়ার পর তিনটে উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এর সাথে ব্যবহার করব গরম জল। একদম ফুটন্ত গরম জল দেব। দু গ্লাস মতো গরম জল দিয়ে বেটারটা খুব ভালো করে মেখে নেব। গরম জল দেওয়ার জন্য পিঠেটা একদম নরম তুলতুলে হবে। আপনারা কখনো এই পিঠে তৈরির সময় ঠান্ডা জল ব্যবহার করবেন না। বেটারটা খুব ভালো করে মেখে নেব। মোটামুটি মাঝারি কনসিস্টেন্সিতে খুব ভালো করে মেখে নেব। চিতই পিঠে নরম তুলতুলে করার জন্য এই ট্রিক্সগুলো অবশ্যই মাথায় রাখবেন। তারপর আমি একটা লোহার কড়া গরম করে নিলাম। তার উপরে সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম একটুখানি সামান্য। সামান্য সর্ষের তেল দেওয়ার জন্য পিঠেটা তলায় লেগে যাবে না, একদম খুব তাড়াতাড়ি উঠে আসবে। তারপর বেটারটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিয়েছি, দু মিনিট মতো রাখবো। আর উপরে সামান্য জলও ছিটিয়ে দিয়েছি। দু মিনিট পর একদম নরম তুলতুলে চিতই পিঠে রেডি হয়ে গেছে। এরপর আমি চিকেন কষা তৈরি করে নেব। চিকেন কষার পুরো রেসিপি দেখতে হলে আমাকে কমেন্ট করবেন, তাহলে পুরো রেসিপি আপনাদের সাথে অন্য কোনো দিন শেয়ার করব। নরম তুলতুলে চিতই পিঠে একেবারে রেডি। আর এদিকে আমি ঝাল ঝাল চিকেন কষাটাও রেডি করে নিচ্ছি।
কনকনে ঠান্ডা শীতে গরম গরম চিতই পিঠে আর ঝাল ঝাল চিকেন কষা একেবারে জমে যায় বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে আপনারাও এইভাবে তৈরি করে নিন গরম গরম ঝাল ঝাল চিকেন কষার সাথে নরম তুলতুলে চিতই পিঠে। এরপর আমি পরিবেশন করে নেব। আজ তাহলে এই পর্যন্ত। এরপর দেখা হবে অন্য কোনো দারুণ স্বাদের রেসিপির সঙ্গে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ সবাইকে পুরো রেসিপিটি দেখার জন্য।